সেলেসাওদের দলের দায়িত্বে এসেছে নতুন মাস্টারমাইন্ড কোচ কার্লো আনচেলত্তি। আর এসেই ঘোষণা দিয়েছেন তার পঁচিশ সদস্যের স্কোয়াড, যেখানে নেইমার জুনিয়র না থাকলেও দুর্দান্ত এক দলের ঘোষণা দিয়েছেন এই মাস্টারমাইন্ড কোচ। দলের সুযোগ হয়েছে অনেক পুরনো ও অভিজ্ঞ ফুটবলারের। তবে প্রশ্ন হচ্ছে, স্ট্রাইকার পজিশনে কাকে রাখবেন এই ইতালিয়ান বস, যেখানে এই পজিশনে মূল একাদশে আছেন বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মধারী দুই ফুটবলার ম্যাথিউস কুনহা ও রিচার্লিসন। এক্ষেত্রে এই পজিশনে সর্বোচ্চ থাকার সুযোগ রয়েছে বর্তমান টটেনহাম হটস্পারের স্টার রিচার্লিসনের, কারণ এর আগে এভারটনের রিচার্লিসন থাকাকালে এই তারকাকে সামলিয়েছেন কার্লো আনচেলত্তি, যেখানে এই দুই তারকা মিলে অনেক ভালো সময় পাড়ি দিয়েছেন। এছাড়াও রিচার্লিসনের বর্তমান পারফরমেন্সে কিছুটা ঘাটতি থাকলেও ভালো কোচের অধীনে তিনি যে ভালো পারফরমেন্স করে দেখাতে পারেন তার প্রমাণ অনেকবার দিয়েছেন এই ফুটবলার। অন্যদিকে ম্যাথিউস কুনহা চলতি সময় দুর্দান্ত সময় পাড়ি দিচ্ছে, ফলে জাতীয় দলে রিচার্লিসনের পজিশনে একমাত্র ভাগ বসানো ব্যক্তি এই ম্যাথিউস কুনহাই। তবে এই তারকা ফুটবলার সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি অনেক ভালো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন, ফলে কার্লো আনচেলত্তির চার চার দুই ফরমেশনে অ্যাটাকিং মিডফিল্ড হিসেবে দলে জায়গা মিলবে এই ম্যাথিউস কুনহার। অন্যদিকে সেন্টার ফরওয়ার্ড হবেন রিচার্লিসন।